নদিয়ার হোগলবাড়িয়া থানার পীরতলা এলাকায় এক দোকানঘর থেকে প্রেমিক যুগলের দেহ উদ্ধার করল হোগলবাড়িয়া থানার পুলিশ।
মাকে বললাম তুমি এত অশান্তি করো না, তুমি নাহলে লোকের সাথে চলে যাও, যদি সেরকম হয় বিয়ে করো, ঠিক আছে, কিন্তু এরকম অশান্তি করো না বাবার সাথে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দুই প্রেমিক যুগলের বাড়ি করিমপুর থানার লক্ষ্মীপাড়াতে। মোহিত হালদার বয়স 38 ও উন্নতি হালদার বয়স 37। তাদের বাড়ি একই পাড়াতে। দুই পরিবারের পক্ষ থেকে জানতে পারা যায়, বেশ কয়েক বছর আগে থেকে তাদের প্রেম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। এই নিয়ে দুই পরিবারের মধ্যে ঝামেলা ও অশান্তি হয়। বুধবার ভোরের দিকে হোগলবাড়িয়ার পুলিশ তাদের ঝুলন্ত দেহ উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুইজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে হোগলবাড়িয়া থানার পুলিশ।
আমার বাবাকে মারধর করতো, হ্যাঁ, কাজে যাওয়ার জন্য ফোর্স করতো। আর যে ব্যক্তির শরীরে কোনো জোর নেই সে ব্যক্তি কি করে কাজে যাবে? ফোনে ফোনে হুমকি, গালাগালি, মুখের প্রচণ্ড ভাষা খারাপ করা। ফোন আমার মা গালাগালি করতো, ওই লোকও শুদ্ধ গালাগালি করতো, খুব খারাপ খারাপ ভাষায় গালাগালি করতো।
কে গালাগালি করছে?
দিয়ে বাবাকে খুব পিটাতো, পিটাতে পিটাতে দিয়ে বাবা যখন নিজেকে প্রোটেক্ট করার জন্য মারতো, তখন ওই ফোনে যখন থাকতো তো বাড়িতে এসে বাড়ির মধ্যে ঢুকে তখন বাবাকে মারতো। এইসব পাড়ার লোক তো অত তো সহ্য করতে পারবে না। আমার ধরো ছোট ছোট দুটো ভাই বোন আছে, তাদের তো দেখতে হবে। মাকে বললাম তুমি এত অশান্তি করো না, তুমি নাহলে লোকের সাথে চলে যাও, যদি সেরকম হয় বিয়ে করো, ঠিক আছে, কিন্তু এরকম অশান্তি করো না বাবার সাথে, আমারও তো একটা ফিউচার আছে। এরকম বলার পরে দিয়ে আমি আমার পিসিদের জানিয়েছি, ক্লাবের ছেলেপিলেদের জানিয়েছি। এরকম জানাতে জানাতে দিয়ে থানায় এসেছি, থানায় এসে কমপ্লেন জানিয়েছি। স্যার গিয়ে বলেছিল দেখেন আপনি বাড়িতে থাকেন, ছেলে মেয়েগুলোকে দেখেন, কিন্তু আপনি কোথাও যাবেন না। আমি এটা বললাম তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে আমার বাবার সাথে সংসার করতে হবে না, তুমি লোকের সাথে চলে যাও, বিয়ে করো গা, থাকো গা, কেউ কিচ্ছু বলবে না। দিয়ে ওই লোক তো আমাদেরকে মানে ফলো করতো, ফলো করে করে কালকে যখন পিসি আমাদেরকে নিয়ে যাচ্ছে বাস স্ট্যান্ডে, ও পেছন পেছন তখন বাইকে করে আসছে। আর আমাদেরকে মানে আমাকে আর বাবাকে মারার জন্যে একটা হেসও মানে পুরো একদম ব্যাগের মধ্যে নিয়ে ঘুরে বেড়াতো। দিয়ে কালকে পিসি না পেরিয়ে দাদাকে ফোন করি, গাড়ি ভাড়া করে আমরা গেছি। আর ওকে রাত বিরেতে ফোন করি ডেকে নিজেই এখন ওই জয়রামপুরে মাঠে গিয়ে তখন হচ্ছে দুজনে মিলে সুইসাইড করেছে।
কালকে 11:30টার পর থেকে আমার বড় মেয়ের সাথে 11টা অবধি মানে কথা বলেছিল বড় মেয়ের সাথে। আর 11টা 11:30টার পর থেকে ফোন অফ করে দিয়েছিল, আর ফোনে পাওয়া যায়নি। কারণ তার আগের রাতে ও বাড়িতে এসেছিল না, আমি ফোন সুইচ অফ করে রেখেছিলাম। আমি সেটাই ভেবেছিলাম যে হয়তো ওরকম রাখে চলে আসবে। এই
ওনাদের দেহটা কোথায় পাওয়া যায়?
ওইটা আমি সঠিক এখনও জানি না, কারণ আমাকে থানার থেকে ফোন করেছিল, দিয়ে আমাকে শুধু ওই কথাটাই বলেছে। আর কোথায় পাওয়া যায়?
দেহ এসে দেখে প্রথম হসপিটাল।
যে
আমি প্রথম এসে দেখি হসপিটালে।
যিনি মারা গেছেন উনি কে হন আপনার?
উনি আমার স্বামী হন, মহিত সন্তান,
কি নাম? আর ওই ভদ্রমহিলা মারা গেছেন তার নাম?
ওর নাম উন্নতি হালদার।
কোথায় বাড়ি দুজনের?
ওখানে পাশাপাশি বাড়ি, মানে কয়েকটা বাড়ি, মানে কয়েকটা বাড়ির পর।